আছেন উত্তরা পশ্চিম থানার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দেখা যাচ্ছে সবাই আনন্দ সহকারে খেলা করার জন্য চলে আসছে। অসংখ্য নেতা কর্মী চলে আসছে খেলা উপভোগ করার জন্য। সবাই আনন্দ সহকারে খেলা উপভোগ করছেন। মনে হয় গোল হয়ে যাবে, না, গোল হয়নি। হিট, কঠিন হিট।
ভাই।
খেলাটি বিরতি হয়েছে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
আপনারা জানেন আগামীকালকে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট 2025
তেমনটি দেখা যাচ্ছে অনেক থানার নেতাকর্মীদের।
শ্যামলী মাঠে, শ্যামলী মাঠে খেলার আপনাকে আপনার ভাসানটেক এবং শেরেবাংলানগর থানা জার্সি বুঝিয়ে দিবেন আমাদের ঢাকা উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোস্তফা জামান সাহেব।
দেখা যাচ্ছে একজন পুরুষ, পুরুষ।
এই দুই দলের আহ্বায়কদের হাতে জার্সি এবং মোজা উঠিয়ে দিবেন।
তেজগাঁও থানা বনাম বাড্ডা থানা ঐতিহ্যবাহী ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রধান অতিথি হিসেবে আমিনুল হক, আহ্বায়ক ঢাকা উত্তর বিএনপি, বিশেষ অতিথি মোস্তফা জামান, সদস্য সচিব ঢাকা উত্তর বিএনপি, বিশেষ অতিথি হিসেবে আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক বিএনপি ঢাকা উত্তর, বিশেষ অতিথি জাহিদ পারভেজ চৌধুরী, সদস্য বিএনপি ঢাকা উত্তর সমন্বয় টুর্নামেন্ট পরিচালনা কমিটি।
জাহিদ পারভেজ ভাই, জাহিদ পারভেজ ভাই।
অলরেডি খেলা শুরু হয়ে গেছে। তেজগাঁও বনাম বাড্ডা থানা তো টুর্নামেন্ট।
চৌধুরী সেই তথ্য আমাদেরকে দিলেন, টুর্নামেন্ট পরিচালনা কমিটির অন্যতম সমন্বয়ক। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন ফয়সাল দেওয়ান, সদস্য,
আমরা আছি এখন ঢাকা মিরপুর সিটি ক্লাবে এক ঐতিহ্যবাহী ফুটবল খেলা দেখার জন্য।
শ্রমিক দলের শ্রমিক দলের
ঢাকা উত্তর বিএনপির আয়োজিত খেলাটি দেখাচ্ছি আপনাদের।
আমি বলছি কাদের ভাই আর
পেয়ে পড়ে অসাধারণ দক্ষতা জাফর বাঁ প্রান্ত দিয়ে। সাইড লাইনের বাইরে ধরে আসবে অবশ্য, লম্বা করে হেড, সেখান থেকে আবারও অন্ত প্রতিপক্ষের সীমানায় 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সৌরভ, সৌরভ।